ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো জানাই। ফুলের মতন চেহারা গো তোর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। মন মানে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি, সোনালি সোনালি শুনগো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। জন্ম দিয়ে হয়ে গেলি আকাশের তারা, আরেকটা বিহা করে হলি আদমরা। জন্ম দিয়ে হয়ে গেলি আকাশের তারা, আরেকটা বিহা করে হলি আদমরা। ও তুই সৎমা হয়ে এত কষ্ট দিছি রে, তোকে মা বলে সেই জানে রে। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সবু হইল ছারখার। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সবু হইল ছারখার। আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানায়, হাতে মেহেদির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তোর। লেনরে তুই চাড় কর কুলি মুড়ায় আছে বর, লেনরে তুই চাড় কর কুলি মুড়ায় আছে বর, ভাঙ্গে যাবে তোর বিহা ঘর রে।
তো নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল এবং রাজেশ মাহাতো ফেসবুক পেজ। তো দিন দিন বিভিন্ন ধরনের শিল্পীকে, বিভিন্ন ধরনের পুরুলিয়া মানভূম জগতের যারা আমাদের পুরুলিয়া মানভূম গানের জগতে আছে সেই সমস্ত মানুষকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরাই আমার হচ্ছে প্রথম কাজ। তো সেরকমই আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি পুরুলিয়া জেলার অন্তর্গত ফরেস্ট মোড়কে। তো ফরেস্ট মোড়কে এসেছি। ফরেস্ট মোড় এই ভাইটা এই ভাইটা আমাকে অনেকদিন থেকে ফোন করছিল। তো ভাইটার আজকে কিছু সাক্ষাৎকার তুলে ধরছি এবং ভাইটা এই নতুন নতুন কাজ করছে আমাদের পুরুলিয়া মানভূম গানের জগতে নতুন নতুন কাজ করছে। তো ভাইয়ের এই পুরুলিয়া মানভূম গান নিয়ে কাজ করে। তো ভাইয়ের কেমন গলা, দু একটা গান আপনারাকে শোনাবো এবং গান যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ভাইয়ের কাছ থেকে জানিয়ে নেবো ভাইয়ের নাম এবং পরিচয়টা। ভাই প্রথমত স্বাগত Raja Purulia চ্যানেল, স্বাগত। কি নাম তোমার?
হুম, প্রকাশ মাহাতো।
প্রকাশ মাহাতো।
হুম,
আচ্ছা, তুমি কি কি কাজ করো? মানে মানে এই পুরুলিয়া মানভূম গানের গান লেখালেখি করো না গান গান করো?
আমার এই মানে প্রথম প্রথম একটু স্টার্টিং তো, মানে গান আমি অনেকদিন থেকে প্র্যাকটিস করি, কিন্তু লেখালেখিটা এই কিছুদিন থেকে একটু একটু চেষ্টা করি, অতটা এখনো গান টান করি না একটাও।
হুম,
এই নতুন নতুন ধরো লেখালেখিটা চলছে, কিন্তু মানে এই গা গাইটা একটু অনেকদিন থেকে চলছে,
গা গায়ে কতদিন দিয়ে করা হয়?
ওই প্রায় ধরো না এমনি দেড় বছর
আচ্ছা, তো ভাই দেড় বছর থেকে গান করছে, কিন্তু এখনো কি তোমার গান বাড়িয়েছে রেকর্ডিং এ?
না বাইর হয় নাই। মানে আমি নিজেকে ভাবছিলি যে একটু ভালো করে স্টার্টিং করে নিতে হবে।
আচ্ছা, ভালো করে স্টার্টিং করবে। তো বেশি কথা না বলে এখন প্রথমত ভাইয়ের একটা গান নিয়ে সাক্ষাৎকারটা শুরু করছি। একটা গান দর্শক বন্ধুদের জন্য শোনাও ভাই।
জন্ম দিয়ে হয়ে গেলি আকাশের তারা, আরেকটা বিহা করে হলি আদমরা। জন্ম দিয়ে হয়ে গেলি আকাশের তারা, আরেকটা বিহা করে হলি আদমরা। ও তুই সৎমা হয়ে এত কষ্ট দিছি রে, তোকে মা বলে সেই জানে রে, ও তুই সৎমা হয়ে এত কষ্ট দিছি রে, তোকে মা বলে সেই জানে রে।
বাহ, দারুন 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 কণ্ঠস্বর কিন্তু ভাইটার, শুনলেন আপনারা? দেখুন কণ্ঠস্বর কত সুন্দর। মানে আমাদের পুরুলিয়া, আমি তো বলেছি পুরুলিয়া জেলায় যেখানে যে আনাচে মানে কানাচে পাড়া গাঁয়ে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে সেই সমস্ত মানুষকে কিন্তু আমি তুলে ধরবো, আর সেই সমস্ত মানুষকে কিন্তু ভাইরাল করাই আমাদের কাজ। সে ভিডিও আমার যদি এক হাজার চললে তাও ভালো, ভিডিও যদি আমার কম চলে তাও ভালো, কিন্তু আমি সেই সমস্ত মানুষকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় যারা আসে নাই তারাকে আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসবো এবং তাদের প্রতিভাটা আমি আপনাদের সামনে দেখাবো। এবার আপনাদের কাছে গোড়া থাকছে, আপনারা যদি ভালোবাসা দেখান তাহলে ভাইটা আরো উপরে যেতে পারবে। তো ভাই দেখছি তো গলা মানে কণ্ঠস্বর ভালোই, তো গান মোটামুটি দেড় বছর থেকে গান করা আছে নাকি?
হ্যাঁ, দেড় বছর।
আর তুমি কি গান করো মানে পুরুলিয়ার এই?
আমি বিশেষ করে মানে পুরুলিয়ার ছেলে তো, তো চাই যে বাদে পুরুলিয়ার মানুষকে পুরুলিয়ার গান উপহার দিব, মানে একটু আধটু সব গানই বলি, কিন্তু বেশি করে পুরুলিয়ার গানটাকে ভালোবাসি।
হুম আচ্ছা আচ্ছা, বেশি করে পুরুলিয়ার গানকে মানে ইয়া করা হয়।
হুম হুম
আচ্ছা, এর আগে তুমি রেকর্ডিং করো নাই কোথাও?
না করি না, এমনি ঘরে প্র্যাকটিস করি আর নিজের সামান টামান যা আছে ওই সব দিয়ে, আর কিছু এখন করি না।
আচ্ছা,
ভাবছি এবার একটা করবো গান।
হুম, তো যাই হোক এই সতমা গানটা আছে, সতমা গানটা কুন্দনদা গা কুন্দনদা কুন্দনদা গাইছে আর ভাইও গাইলো। আপনারা অবশ্যই কমেন্ট করলেন না ভাইটা যাতে করে আরো উপরে উঠতে পারে। তো ভাই বলছিলাম যে কুন্দনদার একটা গান হলো, একটা শঙ্করদার গান একটা একটা দর্শক বন্ধু দিয়ে শোনো।
ফিরে কি আর পাবো বল তো কে রে পিয়া, ভাইবে ভাইবে আমার ফাটে যাচ্ছে এই হিয়া, আমিও তো পাগলি হয়ে যাব তোকে না পালে, কি করে যে থাকিব সাথী বল না আমি তোকে ভুলে, স্বপ্ন কই হইল রে পুরা মন অধুরা আমি দিশাহারা, মন অধুরা আমি দিশাহারা, মন অধুরা আমি দিশাহারা।
বাহ, খুব সুন্দর লাগলো ভাইয়ের ইয়েটা, ভাইয়ের কণ্ঠস্বর খুব সুন্দর লাগলো। তো আপনারাও বলবেন কেমন মানে কেমন গাইছে। তো ভাই এই যে গান গাওয়া গাইটা, গান গাওয়া বাদ দিয়ে আর কি করা হয়?
আমার এই পড়াশোনা চলছিল, এই রিসেন্ট কলেজ কমপ্লিট হয়েছে, আর এই জয়পুর কলেজ, আর এই তোমার এই টোটো টোটো কিনা কিনি করে একটু টাকা চালাই, আর এই বাড়িতেই থাকি।
আচ্ছা, কোন কলেজে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টোটো চালা হয় এখন।
হুম
এখন তাহলে একটু মানে গান টান বাদ দিয়ে টোটো টোটো চালা হয় আর কোচিং টোচিং করা হয়।
আর এমনি কোচিং টোচিং করি একটু।
আচ্ছা, তো এই মানে গান করা মানে গানও হচ্ছে, আর গানের দিক থেকে তোমাদের পরিবারে আর কেউ গান টান করে?
না, কেউ করে না।
মানে ফ্যামিলিগত কেউ গান টান করে নাই?
না না।
তোমার এই এই গানের ইয়েতে তো তোমার মানে এটা কিভাবে তোমার আইলো মনের মধ্যে যে আমি গান করবো, পুরুলিয়ার গান করবো?
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আমার মানভূম জগতের সিনিয়র দাদাদের সব থেকে বড় ধন্যবাদ, মানে ওই কুন্দন দাদাকে আর দেখে আমার মনে একটা প্রতিভা জাগেছে যে আমিও কিছু করব।
মানে যখন তুমি ওদের জানিয়েছো যে ওদের ব্যাকগ্রাউন্ড যে কুন্দনদা কুন্দনদারা কুন্দনদা গান করছে বা শঙ্করদা গান করছে, আরো এখন নতুন নতুন সিঙ্গার উঠছে, ওরাকে দেখি মনের মধ্যে জায়গায় যে গান করবো।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, যে আমি গান করব, মানে আমার ছোটবেলা থেকে কি বলবো, ওই ছ সাত সাল থেকে আমার সিঙ্গার মানে গায়ক হওয়ার অনেক ইচ্ছা ছিল।
আচ্ছা।
মাঝে একটু পড়াশোনার কারণে অতটা চালাই যেতে পারিনি।
হুম। আর তাহলে মানে এখন মানে রেওয়াজটা কোথায় করায়, ঘরে করায়?
আমি নিজেই করি, ঘরে প্র্যাকটিস করি, গানের মাধ্যমেই রেওয়াজ করি। রেওয়াজ দেওয়া যতটা এখন নলেজ নেই, তো আমার বন্ধু একটা আছে, ওর সাথে করবো।
আচ্ছা, মানে হারমোনিয়াম টারমোনিয়াম করা হয়নি এখন?
না, ওই বন্ধুর হারমোনিয়াম দিয়ে করি, কিনবো ভাবছিলাম।
ও ও তো যাই হোক, মানে ভাই যে ওই গানটা গানের লাইনটা এসেছে, আর আমাদের পুরুলিয়া মানভূম গান যেটা আমাদের আছে, মানে পুরুলিয়া মানভূমের যে গান, এখন পুরুলিয়া মানভূমের গান মানে আপনারা তো দেখেছেন, মানে পুরুলিয়ার মানভূমের গান মানে পুরুলিয়ার গান এখন আমাদের অন্য জেলায় তো বাজছেই, আমাদের অন্য জেলা বাদ দিয়ে এখন পশ্চিম মানে আমাদের রাজ্যে মানে রাজ্যের বাইরেও কিন্তু আমাদের গান এই পুরুলিয়ার গান বাজছে। কারণ পুরুলিয়া গানের মধ্যে এখন মানে অনেক রস আছে, পুরুলিয়া গানের মধ্যে অনেক মানে মধুর ইয়ে আছে, সেই জন্য কি এখন পুরুলিয়ার গানটা আমাদের আগের তুলনায় অনেকটা উপরে চলে গেছে। তো আরো কথা হোক ভাই, আরো দু একটা আরেকটা গান দর্শক বন্ধুদের জন্য শোনাও।
मेहंदी लगाने की रात आ गई, मेहंदी लगाने की रात, खुशियाँ मनाने की रात आ गई, खुशियाँ मनाने की रात। হাতে মেহেদির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তোর। লেনরে তুই চাড় কর কুলি মুড়ায় আছে বর, লেনরে তুই চাড় কর কুলি মুড়ায় আছে বর। ভাঙ্গে যাবে তোর বিহা ঘর রে, দেখে আলিও শুভ খবর। ভাঙ্গে যাবে তোর বিহা ঘর রে, দেখে আলিও শুভ খবর।
খুব সুন্দর গান, এটা খুব জনপ্রিয়তা লাভ করেছে কুন্দনদার কুন্দনদার কণ্ঠে। এবং এই গানটা লেখা ছিল এই গানটা লেখা ছিল কানাইলাল মাহাতো। তো কানাইলাল মাহাতোর সাক্ষাৎকার আপনারা দেখে নেবেন, আমার এই চ্যানেলেই আছে কানাইলাল মাহাতোর সাক্ষাৎকার এবং কানাইলাল মাহাতোর জীবনের কথা এই চ্যানেলে কিন্তু আমি ছাড়িছি, আপনারা দেখে নেবেন। তো সেই গানটাই ভাইয়ের ভাইয়ের মুখ থেকে আপনারা শুনতে পারেন। তো ভাই নতুন নতুন গান করছে, গান করছে মানে কি বলবো, গানটাকে ভালোবাসে গান করছে। তো আরো দু একটা গান, আরেকটা দু আরো দু একটা গান করে যাতে করে মানে দর্শক মানে শুনে মুগ্ধ হয়, মানে যেহেতু তোমার গলার কণ্ঠস্বর ভালো আছে, একটা একটা আরেকটা গান করো।
ফুলের মতন চেহারা গো তোর চিকন চাকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। মন মানে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি, সোনালি সোনালি শুনগো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। সোনালি সোনালি শুনগো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। তোর লাজুক নজরে রানী ঘায়ল হয়ে গেলি, প্রেম নজরে যেদিন টুকু হইল ভালা ভালি। মন মানে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি, সোনালি সোনালি শুনগো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি।
তো এরকম গান যদি কেউ কোনো প্রডিউসার গান করাও বলে, বা নতুন এখন এখন নতুন নতুন তো অনেক ইউটিউব চ্যানেল চলছে গানের, যদি কেউ করাও বলে তোমাকে দিয়ে গান স্টুডিওতে রেকর্ডিং, তুমি কি রেকর্ডিং করবে স্টুডিও?
হুম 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 করবো।
করবে? আচ্ছা, যদি ভাইয়ের গান ভালো লাগে, ভাইয়ের গলা গলার কণ্ঠস্বর যদি ভালো লাগে, যদি কোনো প্রডিউসার দাদা ভিডিওটা দেখে ভাইকে দিয়ে রেকর্ডিং করাতে চাও তাহলে রেকর্ডিং করাতে পারো, মানে ভাই সেখানে রেকর্ডিং করবে। আর আমি সে বলবো যে নতুন নতুন যারা প্রডিউসারের লাইনে কাজ করছেন একটু বলবো, যারা নতুন তারা তাদেরকে নিয়ে একটু কাজ করুন, কারণ যদি গলা ভালো লাগে তবেই কাজ করবেন। কারণ নতুনদেরকেও আপনারা যেমন অন্যান্য অন্যান্য গায়ককে উঠতে সাহায্য করেছেন, সেরকম নতুনদেরকেও একটা সুযোগ দেন, তাহলে কি হবে, নতুনরা একটা সুযোগ পাবে। কারণ ওই এখনো পর্যন্ত ভাই কোনো স্টুডিও রেকর্ডিং করে নাই, যদি দুই একটা স্টুডিওতে রেকর্ডিং করে দুই একটা গান করতে পারে, যা কি আর মনের আশা মনের আশাটা ইয়ে হবে। আর আপনারাও আপনারাও দেখবেন যে কেমন ধরনের গান উপহার দিবে। তো অবশ্যই বলবো সবাই একটু মানে ভাইটাকে সাপোর্ট করুন এবং সবাই সবার একটু পাশে থাকুন।
বিধাতা আজ মাথার সিঁদুর মুছে দিল, এটাই বোধহয় ছিল লিখা, তবেই তো আলাদা করিল। ভালো করে থাকিস রানী, যতন করিস মা বাবার, যাওয়ার আগে বলে দিছি তোর কলে খুশি ফুটবে হাজার। যাওয়ার আগে বলে দিছি তোর কলে খুশি ফুটবে হাজার। কান্দিস না তুই সোনা, আমার ছিল নাই রে জানা, এত জলদি ছাড়ে যাব ছিল মরণ দিন গোনা। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সবু হইল ছারখার। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে সবু হইল ছারখার। আজ চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানায়, ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো জানাই। ও তুই মা হয়ে মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকবো জানাই। ও তোর পায়ের তোড়া বাজে চমক চমক, চলিস যখন তুই ঠমক ঠমক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক।
তো সাক্ষাৎকার পর্বটা এখানে শেষ করছি। যদি ভাইয়ের গান ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার যে নাম্বার দেওয়া আছে সে নাম্বার আপনারা ফোন করবেন, আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে দেবো। আর আপনারা ভাইকে দু একটা সুযোগ দেবেন রেকর্ডিং করার জন্য। তো সাক্ষাৎকার পর্বটা এখানে শেষ করছি। ততক্ষণ বড় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোহার, দণ্ডবত, নমস্কার।